ভিডিওটা একটু বেশি মনোযোগ দিয়ে দেখবেন, পরে আপনাদের সাথে ডিটেলে আলোচনা করছি।
অন্য গাড়িতে দিছি। আবার দেখো।
মনোযোগ দিয়ে কি ভিডিওটা দেখেছেন? আর দেখে থাকলে কি কিছু বুঝতে পেরেছেন? আসুন, না বুঝে থাকলে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। গত 15ই আগস্ট 2025 নোয়াখালীতে সিএফ মোটর নতুন শোরুম উদ্বোধন ছিল। তাই নোয়াখালী সহ এর আশেপাশের জেলার বিভিন্ন বাইকিং গ্রুপকে তারা ইনভাইট করেন। এরই ধারাবাহিকতায় আমরা টিম ফেনী বাইক রাইডার্সও সেখানে ইনভাইটেড ছিলাম। আর সেখানে যাওয়ার জন্যে আমরা সবাই প্রস্তুত হচ্ছিলাম। এই পর্যন্ত কাহিনী ঠিক ছিল। এর পরের কাহিনী শুনলে আপনারা আঁতকে উঠবেন। কিভাবে একটা বাইকিং গ্রুপ আর একটা বাইকিং গ্রুপকে বিপদে ফেলতে পারে এবং ওই গ্রুপের বিরুদ্ধে মিথ্যাচার প্রচার করতে পারে। ভিডিও শুরুতেই দেখিয়েছি, আমরা মাত্র রেডি হচ্ছি যাওয়ার জন্যে। অন্যদিকে অন্য একটি গ্রুপ কতটা স্পিডে যাচ্ছে, যেখানে পিলিয়ন তো দূরের কথা, রাইডারের পর্যন্ত পর্যাপ্ত সেফটি নেই। এমনকি দেখা গেছে রাইডারের ন্যূনতম একটি হেলমেটও নেই। আমাদেরকে ঠিক যেখানে রেডি হতে দেখছেন, ঠিক তার একটু সামনেই সেবারহাটের রাস্তার মাথা, আর ওখানেই ডিউটিরত ছিল সেনাবাহিনী। মূলত কাহিনী এখান থেকেই শুরু। আমাদের আগে যে গ্রুপটা গিয়েছে তাদের ম্যাক্সিমাম বাইকে আফটার মার্কেট এক্সজস্ট ছিল। সেনাবাহিনী যখন তাদেরকে থামানোর চেষ্টা করে, তখন তাদেরই একটা বাইক একজন সেনা সদস্যের পায়ের উপর দিয়ে উঠিয়ে দেয় এবং খুব দ্রুত স্থান ত্যাগ করে। যে সেনাবাহিনীর পায়ের উপর দিয়ে বাইক উঠিয়ে দেয়, ওই সেনাবাহিনীটি মাটিতে পড়ে যায় এবং ওনার পা ভেঙে যায়। সেনাবাহিনী যখন তাদের গ্রুপের কাউকে আর ধরতে পারে না, আর আমাদের গ্রুপটা যেহেতু পিছনে ছিল, তাই তাদের সন্ধান পেতে আমাদেরকে আটকিয়ে দেয়। I repeat, সেনাবাহিনী তাদেরকে ধরার জন্যে এবং আইডেন্টিফাই করার জন্যে আমাদের গ্রুপ এবং আমাদেরকে আটকিয়ে দেয়। এখানে বলে রাখছি, আমাদের চারটা বাইক আমাদের গ্রুপের আগে বেরিয়ে যায়, যার মধ্যে একটা বাইক সেনাবাহিনীকে অতিক্রম করে চলে যায় আর বাকি তিনটা বাইক সেনাবাহিনী নিজেরাই আটকিয়ে দেয়। আমাদের গ্রুপের বাকিরা যেহেতু পিছনে ছিল, তাই আমরা আর সামনের দিকে যাই না, ইউটার্ন নিয়ে ফিরে আসি। সত্যি বলছি, আমরা সবাই খুব বেশি ভয় পেয়ে যাই। এইদিকে যে গ্রুপটা অ্যাক্সিডেন্ট করেছে, তারা ইতিমধ্যে নোয়াখালীর সিএফ মোটর প্রোগ্রামে পৌঁছে যায় আর মিথ্যাচার ছড়াতে থাকে, আমাদের গ্রুপ নাকি সেনাবাহিনীকে অ্যাক্সিডেন্ট করেছে আর সেনাবাহিনী নাকি আমাদেরকে বেধড়ক পেটাচ্ছে।
আমার প্রশ্ন, অন্যায় আপনি করেছেন আর দোষ দিচ্ছেন অন্য আরেকজনকে। ভাই, এরা সেনাবাহিনী আমাদেরকে আটকিয়েছে মূল দোষীকে শনাক্ত ও ধরিয়ে দেওয়ার জন্যে। যাক, বাকি ইতিহাস মোটামুটি আপনারা সবাই জানেন, বিচার আপনাদের হাতে। এখানে এটাই তো স্পষ্ট, আমাদের দ্বারা এই অন্যায় হয় না, শুধুমাত্র মূল দোষীকে চিহ্নিত করতেই আমাদেরকে হয়রানি করা হচ্ছে। এই যে দেখেন, আমাদের সবগুলো বাইক ইউটার্ন নিচ্ছে, শুধু সেনাবাহিনী পর্যন্ত তিনটা বাইক আর একটা বাইক সেনাবাহিনীকে অতিক্রম করে চলে গেছে। শুধু এতটুকুই বলি, সত্যি বলার সৎসাহস না রাখলে মিথ্যা বলার অধিকার কেউ আপনাকে দেয় না। বাকি আর কিছুই বলবো না, বাকিটা ভিডিওটা আপনারা সামনে কন্টিনিউ করবেন আর দেখবেন। বিচার বিশ্লেষণ আপনাদের হাতে, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বুঝলাম না, বেগুনো ঘুরে দিল কিল্লে, হ্যাঁ? এই, কিসে নাম্বার নাই? সেনাবাহিনী ধরলে কিসে? নাম্বার আছে না, আঙ্গো কাগজ আছে, কিসে? ওরে, কিসে? অবৈধ লোক কোন আছে?
আর তো ট্যাক্স টোকেন ফেল, আবার গাড়িও মডিফাই করা, ধরেও তো আরো।
হইছে। আইও দাম, আইও দাম। রোড আছে নি, রোড আছে নি? ও রোড থাকলে চলেন। আচ্ছা, রোড থাকলে চলেন, রোড থাকলে চলেন। বেগুন ঘুরি গেল, আঁই কি রে, কিল্লা, আমি মনে হচ্ছি অন্য কোনো কিছু মনে করছি।